করছি মহান আল্লাহ তালার দরবারে যে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা ষোলো আসন থেকে পল্লবী এবং রূপনগরের থানার সকল নেতৃবৃন্দ আমার এই প্রিয় এলাকাবাসীর পক্ষ থেকে গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করেছিলেন বাংলাদেশের মানুষের পথে প্রান্তরে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়ে একটি আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করেছিলেন যিনি সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়েছিলেন আমি স্মরণ করছি আমাদের সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি কৃতজ্ঞতা জানায় যিনি স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলন করে সংগ্রাম করে বাংলাদেশ থেকে স্বৈরাচার তাড়াতে পেরেছিলেন বাংলাদেশকে নব্বইয়ের গণ মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছিলেন যার হাত ধরে বাংলাদেশে আবারও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে যিনি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন এবং যিনি কখনো স্বৈরাচারের সাথে কখনোই তিনি আপোষ করেননি আমাদের সেই আপোষ নেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সেই আঠারো কোটি মানুষের আশা অপেক্ষা করছে যার অপেক্ষায় বাংলাদেশের তৃণমূলের প্রতিটি নেতাকর্মীরা অপেক্ষা করছে যার নেতৃত্বে গত 17 বছর ঐ স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি যার নেতৃত্বে 24 এর মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছিল বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল এবং যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিটি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারকে বিতাড়িত করেছিল এবং আমাদের প্রিয় নেতার নেতৃত্বে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করে চলেছেন আমাদের সেই প্রিয় নেতাকে আমি কৃতজ্ঞতা জানাই জানাই প্রিয় আমি আমার এই পল্লবী এবং রূপনগরের সকল নেতৃবৃন্দ সহ সকল এলাকাবাসীর সকল বাবা মা আমার ভাই বোন আত্মীয় স্বজন যারা রয়েছেন এবং আমার প্রিয় ভাই বোনেরা বন্ধুরা এবং আমি সকল ধর্মের যারা রয়েছেন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সকল ধর্মের ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা কারণ আপনাদের সমর্থনের কারণেই জাতীয়তাবাদী দল বিএনপি আজকে এই ঢাকা ষোলো আসন থেকে এই পল্লবী রূপনগর থানা থেকে আমাকে আপনাদের সকলের প্রিয় প্রতীক ধানের শীষে মনোনীত করেছে আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দকে যারা আজকে আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছে আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা উত্তরের সকল অঙ্গ এবং সহযোগী সকল নেতাদের যারা আমার সমর্থন এখানে উপস্থিত আমি সমর্থনে আমার এই প্রিয় এলাকাবাসী এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সারা বাংলাদেশের যারা বিএনপি নেতা কর্মী রয়েছেন সকলকে এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সকল মিডিয়া সাংবাদিক ভাইদেরকে যারা সব সময় ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে আপনারা কথা বলেছেন আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শুরু করছি প্রিয় উপস্থিতি আপনারা জানেন বাংলা আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে আমরা আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে আমাদের বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে আমি সেই সকল ভাইদেরকে তাদের রুহের মাখ ফেরাত কামনা করছি এবং আল্লাপাক যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করেন আমি স্মরণ করছি আমাদের চব্বিশের গণভুখানের সকল নেতৃবৃন্দ ছাত্র জনতা যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন যাদের আত্ম আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি আমি সকলে গ্রুহের মাখফেরার কামনা করছি প্রিয় উপস্থিতি আজকে বক্তব্য দেওয়ার সময় না আজকে হচ্ছে এই ধানে শীষের প্রতীকের মনোনীত প্রার্থী আপনাদের এলাকার সন্তান আপনাদের এলাকার ভাই আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে ওয়াদা করবো আমি বিগত সময়েও আপনাদের সাথে ছিলাম বর্তমানেও রয়েছি ভবিষ্যতেও আজীবন আর মৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন ইনশাল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন আগামী রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাল্লাহ একটি মানবিক বাংলাদেশ করতে পারব প্রিয় বন্ধুরা আমার এবং আমি আমার এই প্রিয় এলাকাবাসীর যারা রয়েছেন আমার এই প্রিয় এলাকাবাসীর পল্লবী রূপনগরের সকল সাধারণ মানুষ আমার বাবারা মায়েরা বন্ধুরা ভাইরা যারা রয়েছেন ভাইরা যারা রয়েছেন আমি সব সময় আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি সব সময় আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আমার এই পল্লবী রূপনগরের প্রত্যেকটি সমস্যা আমি আমার নিজের সমস্যা মনে করে সমাধান করব ইনশাল্লাহ এবং আমি আপনাদের এলাকার স্থানীয় বাসিন্দা আমি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য সব সময় রাজপথে ছিলাম রাজপথে থাকবো ভবিষ্যতেও আপনাদেরকে সাথে নিয়ে কোনো ষড়যন্ত্র যদি আসে দেশের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব আমাদের লক্ষ্য হচ্ছে একটি বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণের কল্যাণ বাংলাদেশের মানুষের উন্নয়ন বাংলাদেশের মানব সম্পদের বিকাশের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণকে একসাথে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যেতে যাব এবং আমরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব এবং আমার প্রিয় এলাকাবাসী আমার অন্যবিরূপ করে যারা বাসিন্দা রয়েছেন আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভাই হিসেবে বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার হাতে যে ধারের শীষের প্রতীক দিয়েছে এই ধানের শীষের প্রতীকের আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে সর্বোচ্চ মূল্যায়ন করব ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি আপনাদের সকলের কাছে আমি দু উপস্থিত রয়েছেন আবার সাধারণ মানুষ যারা রয়েছেন আমি কোনো নেতা হিসেবে আপনাদের সাথে থাকতে চাই না আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে ভাই হিসেবে বন্ধু হিসেবে সারা জীবন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব এটা আমার ওয়াদা এবং আমার এই অত্র এলাকার পল্লবী এবং রূপনগরের ঢাকা ষোলো আসনের যে সকল সমস্যাগুলো রয়েছে সেই সব সকল সমস্যাগুলো উপস্থিতি সর্বশেষ যে কথাটি বলতে চাই গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের বিরোধী মতের উপরে বিরোধী দলের উপরে দমন নিপীড়ন নির্যাতন চালিয়েছে আমরা সেই রাজনীতিতে বিশ্বাস করি না আমি দৃঢ়ভাবে বলতে চাই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে এবং আমার এই ঢাকার ষোলো আসন থেকে আমাকে ধানের শীষের প্রতীকে নির্বাচিত করলে আমরা যদি সরকার গঠন করতে পারি নির্বাচিত হই আমরা কখনো কোনো বিরোধী মতের উপরে জুলুম নির্যাতন করবো না এটা আমার ওয়াদা এবং আমরা সকলেই সমভাবে আমরা একই ছাদের নিচে একই পরিবারের মতো একই প্রতিবেশী হিসেবে আমরা ঐক্যবদ্ধ হিসেবে আমরা আমাদের প্রত্যেকটি সমাজকে সুন্দরভাবে গড়ে তুলব আমরা আমাদের এলাকার সমস্যাগুলো সমাধান করব ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব এই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং বর্তমানে দেশি বিদেশি যে সকল ষড়যন্ত্র হচ্ছে সকল ষড়যন্ত্রকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব আমি আপনাদের সকলের কাছে পরিশেষে সকলের দোয়া এবং সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের আজকের এই গণমিছিল শুরু হবে